মানুষকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে দাড়ি রাখো এরা কাটে বলছে টাকনুর উপরে প্যান্ট বড় এরা নিচে পরে এখন নায়কেরা দাঁড়িয়ে রাখে এরা দাঁড়িয়ে রাখে আল্লাহ তালা বলছে হালাল খাও এরা সবসময় হারামের প্রতি ঝুঁকে থাকে ইসলাম যত কিছু আদেশ করছে মুসলমানদের বর্তমানে কাজ হয়ে গেছে সবকিছু বৃদ্ধ চালু করা যদি শুকর খাওয়া হালাল হতো কেউ শুকর খেত না গরু খেত সবাই যদি মদ খাওয়া হালাল হতো মুসলমানরা মদের প্রতি এত আকৃষ্ট থাকতো না সবাই পানের প্রতি থাকতো আকৃষ্ট যদি সুদ আর ঘুষ খাওয়া হালাল হতো তাহলে আজকের যে মুসলমান আমার চোখের সামনে আসি আমি আমরা আমার মনে হয় এরা কেউ সুদ আর ঘুষ খেত না ওল্লাহে যদি নামাজ পড়লে পাপ হতো তো সজোরে তুমি মসজিদের জায়গা দিতে পারত না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না সিনেমা দেখলে পাপ হয় ইন্টারনেটে মিলিয়ন বিলিয়নস ভিউ হয় ওইটার বাবা মায়ের সাথে বেয়াদি করলে পাপ হয় কোন সন্তান তার বাপ মায়ের কথা শোনে না একটা সামান্য মেম্বার ইউনিয়ন মেম্বার ও এখন দুই লাখ টাকা খরচ করলে হওয়া যায় কি আগের যুগ আছে তো আমি রাজনীতি বক্তব্য দিচ্ছি না ফ্যাক্ট বলতেছি আমার একটা জিনিস বিবেচনা করে দেখলাম যত কিছু আল্লাহ তাআলা হ্যাঁ করতে বলেছে তত কিছু আমরা অনিহা করি উনি বলেছে বিয়ে করো দুইটা তিনটা চারটা পছন্দমতো তৌফিক অনুযায়ী আমরা প্রেম করি দুইটা তিনটা চারটা সিম দিয়ে আপনার দেখেন উনি বলছে বিয়ে করো দুইটা তিনটা চারটা আমরা করি প্রেম দুইটা তিনটা চারটা উনি বলেছে মোহাম্মদ আসলাম বলছে তোমরা বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও তাহলে আমার উন্মত ভারী হবে তে আমত আমি বিশাল এক জনসমুদ্র নিয়ে ইনশাল্লাহ জান্নাতে প্রবেশ করব। আমরা বলি একটা যথেষ্ট কয়টা যথেষ্ট একটা যথেষ্ট উনি বলেছে বিয়ে করো রিজিক বাড়বে আমরা বলি আগে চাকরি বাকরি এস্টাবলিশ হয়ে তারপরে বিয়ে এভরিথিং উল্টা উনি বলেছে মেয়েরা মহার পাবে আমরা নেই যৌতুক তুমি দেখছো একটু চিন্তা করো দেখো না উনি বসে দাঁড়িয়ে রাখো আমরা কাটি উনি বসে নখ কাটো আমরা নৌকা তো লম্বা রাখি তুমি বুঝতেছো না ভাই আসলে এটা ও নখ রাখার শখ না জাস্ট আল্লাহর বিরুদ্ধাচারণ করা রাসুলের বিরুদ্ধাচারণ করাই হচ্ছে ওর উদ্দেশ্য জীবনের একটা এইম হয়ে গেছে এই যে এখানে দাড়ি কাটা মানুষগুলো বসে আছে ওর যদি বলা হয় এ দাড়ি যদি তুই না কাটিস ভাই তোর কি লস একটা লস দেখাইতে পারবে না কয়টা লস দেখাইতে পারবে না একটা সিঙ্গেল লস দেখাইতে পারবে না যদি ডাক্তার আমি তো ডাক্তার না তবে এখন সাইন্টিফিকলি ডাক্তাররা যে দাড়ি কাটার কতগুলা ক্ষতি আমি একটা দাঁড়ি কাটা কটা ক্ষতি এর মধ্যে হরমোন কমে যায় কি কমে যায় মানে বাচ্চা কাচ্চা হওয়ার চান্সেস কমে যাবে কারণ দাঁড়ি থেকে নাকি দাড়ি যেটা থেকে উঠে মানে দাড়ির যে গোড়াটা দেখছেন সাদা সাদা থাকে না ওটা নাকি মানুষের হরমোন গ্রোথ ভালো রাখে মানুষের স্কিন ডিজিজে অনেক হেল্প করে দাঁড়িস ফাহান আমরা তো এত কিছু মনে করে রাখি না শুননা হিসাবে রাখি আলহামদুলিল্লাহ কি রাখি হরমোন স্কিনের জন্য রাখি না জান্নাতের জন্য রাখি আল্লাহ কবুল করোনা আমি